পাল্টে যাচ্ছে জলবায়ু, তীব্র দহন জ্বালায় জ্বলছে গোটা বিশ্ব। দুই বাংলার বিভিন্ন জায়গায় চল্লিশ পেরিয়ে তাপমাত্রার পারদ ছুঁয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রির ঘর। তাপপ্রবাহে হাঁসফাঁস করছে মানুষ থেকে পশু পাখি।
বারো জেলার উপর দিয়ে বইছে তীব্র তাপপ্রবাহ।
সত্তর বছরের রেকর্ড ছুঁয়ে তেতাল্লিশে তিলোত্তমা।
দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহ। Red alert has been issued for eastern India.
There is a troubling indicator about global warming.
Bangladesh is experiencing the longest duration of unprecedented hot weather.
তীব্র গরমে শুরু হয়েছে গাছেদের হিট স্ট্রেস, দেখা দিচ্ছে বিভিন্ন সমস্যা। সালোক সংশ্লেষের পরিমাণ কমছে, গাছের শরীরে বিভিন্ন রকম হরমোন, এনজাইম তৈরি এবং তাদের অ্যাক্টিভিটি কমছে। অক্সিজেনের অভাব ঘটছে মাটির মধ্যে থাকা শিকড়ে। এই রকম অভ্যন্তরীণ ক্ষয়ের কারণে থমকে যাচ্ছে গাছেদের গ্রোথ। এত যে সমস্যা, এইসব সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি? একে একে সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। গরমের মধ্যে গাছের গোড়ার জল তাড়াতাড়ি শুকিয়ে যায়, ফলে কমে যায় ট্রান্সপিরেশনের হার, ফলে দুর্বল হয়ে পড়ে গাছ। ফুলগুলো ভালোভাবে ফুটছে না, ফুল থেকে ফলে পরিণত হওয়ার আগেই শুকিয়ে যাচ্ছে, ফলের সাইজ বড় হচ্ছে না, দিনের বেলা গাছ ঝিমিয়ে পড়ছে। তারপর শুরু হয়েছে সবথেকে বড় সমস্যা, পাতা পোড়া বা sunburn. যে গাছে পাতা পোড়ার সমস্যা দেখা দিয়েছে তাকে দেখে বুঝতে হবে সে বড্ড বেশি কষ্টে আছে। আর যে গাছগুলোর পাতা মুড়ে ঝুলে পড়ছে সেগুলোতে সমস্যা ততটা গভীর নয়। মাটিতে পর্যাপ্ত জল না থাকার কারণে শিকড় জল গ্রহণ করে গাছের শরীরে পাঠাতে পারে না, ফলে ডিহাইড্রেশন শুরু হয় গাছের শরীরে। সেই কারণে গাছের পাতাগুলো ঝুলে পড়ে, পরে জল দিলে আবার ফিরে আসে আগের অবস্থায়।
A few moments later.
আগের ভিডিওতেই আলোচনা করেছি গাছের পাতা পোড়ার সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে মাটিতে নাইট্রোজেন টক্সিসিটি বা অন্যান্য নিউট্রিয়েন্টস টক্সিসিটি থাকলে পাতা পুড়তে পারে, কিন্তু গরমের কারণে পাতা পুড়ে গেলে তাকে বলে sunburn. sunburn কেন হয়? গরমকালে যখন দিনের সর্বোচ্চ তাপমাত্রা বেশি সময় ধরে গাছের উপরে পড়ে, সেই সময় মাটিতে ময়েশ্চারের ঘাটতি থাকলে গাছ পর্যাপ্ত জল মাটি থেকে গ্রহণ করে তার শরীরের বিভিন্ন অংশে পাঠাতে পারে না। এর জন্য ট্রান্সপিরেশনের হার কমে যায়, অর্থাৎ পাতার মধ্যে থাকা স্টোমাটা দিয়ে অতিরিক্ত জল বের করার যে কুলিং প্রসেস সেটা বন্ধ হয়ে যায়।
অন্যদিকে তীব্র সোলার রেডিয়েশনের কারণে স্টোমাটা তার মুখ খুলে রাখতে পারে না। সেই সময় শিকড় পর্যাপ্ত জল গ্রহণ করে শরীরে পাঠালেও স্টোমাটা খোলা না থাকায় বাষ্পীভবন বন্ধ থাকে। আবার কখনো এভাপোরেশনের হার এত বেশি থাকে যে মাটিতে ময়েশ্চার থাকা সত্ত্বেও দ্রুত সেই পরিমাণ জল শিকড় টানতে পারে না। সব মিলিয়ে গাছের ওপর স্ট্রেস পড়ে, ফলে পুড়তে শুরু করে পাতা। পাতার sunburn খুব সহজেই চিহ্নিত করা যায়। পাতা ডিসকালার হয়ে যায়, অর্থাৎ পাতার মধ্যে থাকা ক্লোরোফিল নষ্ট হয়ে গিয়ে পাতা সাদাটে বা ট্যান হয়ে যায়। আবার পাতার শেষ প্রান্ত কখনো বাদামি কিংবা হলুদ হয়ে যায়। পাতার মাঝখানে বড় বড় বাদামি স্পট পড়ে। নতুন পাতা শুকিয়ে এইভাবে কুঁকড়ে যায়, মচমচে হয়ে যায়। আরও ভালো করে বোঝানোর জন্য কিছু গাছের ছবি দেখাই, ভালো করে লক্ষ্য করে দেখুন আপেল গাছের পাতা কিভাবে পুড়ে গেছে। এদিকে আম, লেবু, জামরুল, আমড়া প্রভৃতি গাছের পাতাগুলো কীরকম পুড়ে গেছে দেখুন। আর সবেদা গাছের এই পাতাগুলো দেখে তো মনে হচ্ছে যেন ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে। লঙ্ঘন গাছের পাতাও পুড়ে গেছে। এইসব পাতা পুড়ে যাওয়ার আসল কারণ কিন্তু সূর্যের তাপ। এইসব ছবিগুলি দেখে আপনাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন উঁকি দিচ্ছে যে আমার গাছে এত পাতা পুড়ল কেন? আসলে আমি ফ্ল্যাটের চারতলার ছাদে বাগান করি। বাগান করতে গিয়ে অনেক সময় অনেক প্রতিকূল সমস্যার মুখোমুখি হতে হয়। চাইলেও ইচ্ছে মতো সব কিছু করা যায় না। আমার মতো যাদের পরিস্থিতি তাঁরাই ব্যাপারটা ভালো বুঝবেন। সামান্য কিছু গাছকে গ্রিন শেডের নিচে রাখতে পেরেছি, বাকিগুলো রয়েছে খোলা ছাদে, তাই তাদের ক্ষেত্রে পাতা পোড়ার সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। আরও দুটো মাস ওদেরকে এভাবে কষ্ট করতে হবে, তবে আমি নিশ্চিত বর্ষা এলে আবার সব ঠিক হয়ে যাবে। Sunburn বা তাপের কারণে যদি গাছের পাতা পুড়ে যায় তা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। ওয়েদার একটু ঠান্ডা হলে গাছ ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসবে। তবে এই মুহূর্তে কিছু সতর্কতা অবশ্যই নিতে হবে। যদিও এই কথাটা আমি আগেও বলেছি, যারা সেই ভিডিওটি দেখেননি বা যারা নতুন দেখছেন তারা অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনবেন। ছাদ বাগানে গ্রিন নেট খাটানো অতি আবশ্যক একটি কাজ। একান্তই যদি সম্ভব না হয় তাহলে ছোটোখাটো গাছগুলোকে ঘরের জানালা বা বারান্দায় রেখে দিন। আর ছাদের মধ্যে যদি বড় গাছ থাকে তার ছায়াতে কিংবা যেদিকে একবেলা রোদ লাগে সেই দিকে গাছগুলোকে সরিয়ে রাখুন। দেখুন, একদিকে এই জামরুল গাছটির পাতা কিভাবে পুড়ে গেছে, অন্যদিকে এই ভেরিগেটেড জামরুল গাছটি দিব্যি বড় গাছের নিচে ভালো রয়েছে।
এই রকম পরিস্থিতি সামাল দিতে টবের মাটিতে পর্যাপ্ত জল দেবেন, যাতে কোনো অবস্থাতেই মাটি শুকিয়ে না যায়। টবের গোড়ায় মালচিং করবেন। সরাসরি টবকে ছাদের মেঝের ওপর রাখবেন না, কোনো কিছুকে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করবেন। সেই সঙ্গে দুবেলা গাছে স্প্রে করতে হবে জল। এই বিষয়গুলি একটু খেয়াল রাখলেই গাছের অনেক সমস্যা কেটে যাবে। পাশাপাশি পাতা পোড়া আটকানোর জন্য বিশেষ কিছু খাবার প্রয়োগ করতে হবে। যদিও এই সময়ে অতিরিক্ত রাসায়নিক সার কিংবা ভারী কোনো মিশ্র খাবার ব্যবহার করা ঠিক নয়, তবুও যেটুকু দিলে গাছ ভালো থাকতে পারে সেটা অবশ্যই প্রয়োগ করতে হবে। সেই খাবার হলো পটাশিয়াম। পটাশিয়ামকে কেন এই গরমে ব্যবহার করার কথা বলছি আগের একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, তবু এখানে ছোট করে বলে দিই। পটাশিয়াম এমন একটি পুষ্টিমৌল যেটি গাছকে ভেতর থেকে স্ট্রং রাখে, হিট স্ট্রেসের হাত থেকে রক্ষা করে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, মাটি থেকে শিকড় যখন জল শোষণ করে তাকে এই কাজে সাহায্য করে পটাশিয়াম। সেই সঙ্গে গাছের শরীরের বিভিন্ন কোষে প্রয়োজনীয় জল ধরে রাখতে সাহায্য করে, যাতে অতিরিক্ত বাষ্পীমোচন বা এভাপোরেশন না হয়। গাছকে রোগ পোকার আক্রমণ থেকে দূরে রাখে। এছাড়াও পটাশিয়ামের যে আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেটা তো আগের ভিডিওতেই বলেছি। তাই গরমের এই কটা দিন এই সারের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে। গাছে এই সার দুভাবে প্রয়োগ করা যাবে, গাছের গোড়ায় দেওয়া যায় এবং স্প্রে করা যায়। এমওপি, এসওপি বা এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এগুলো পটাশিয়ামের ভালো সোর্স। যে কোনো একটি দু গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে খুব সকালের দিকে স্প্রে করতে হবে এবং সেটা করতে হবে দশ বারো দিন অন্তর একবার করে। আবার মাসে একবার করে বারো ইঞ্চি টবের মাটিতে তিন থেকে চার গ্রাম দেওয়া যাবে। পাশাপাশি কিছু স্ট্রেস রিলিফ এলিমেন্ট আছে যেগুলি গাছে প্রয়োগ করতে হবে। Auxin, gibberellin, amino acid, fulvic acid বা স্যালিসাইলিক অ্যাসিড, এগুলি গাছের অতিরিক্ত হিট স্ট্রেস কমিয়ে দেয়। সেক্ষেত্রে বায়োভিটা এক্স বা অ্যাম্বিশন ব্যবহার করা যায়। এদের মধ্যে এই উপাদানগুলি বিভিন্ন কম্বিনেশনে থাকে। যে কোনো একটি দশ বারো দিন অন্তর দু এম এল হারে স্প্রে করতে পারেন। সেই সঙ্গে তরল সার হিসেবে ninety eight percent humic acid দু গ্রাম হারে জলের মাধ্যমে মাটিতে প্রয়োগ করতে হবে। হিউমিক অ্যাসিড গাছেদের খিদে বাড়ায়। আগেই হিউমিক অ্যাসিডের ব্যবহার নিয়ে বিস্তারিত একটি ভিডিও তৈরি করেছি।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বেশি করে গাছ লাগান, গাছেদের যত্ন করুন, কারণ গাছেরাই পারে আমাদের পাল্টে ফেলা জলবায়ুর পরিবর্তন আনতে, বিশ্বকে আরও সবুজ করতে, বাসযোগ্য করতে। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens এর ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens এ কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।